বাই ওয়ান, গেট ওয়ান, একটা কিনলে আরেকটা ফ্রি। একসাথে বেড়ে ওঠা কালামানিক ১ কিনলে বিনা টাকায় পাওয়া যাবে কালামানিক ২-কে। রাজধানীর ধোলাইখালে চাঁদপুর থেকে আসা কালামানিকদের মালিক হাজী শফিকুল ইসলাম জানালেন তার দুই গরু সম্পর্কে।
আমার এই দুইটা গরু 45 মণ। এই গরুটার নাম রাখছি কালামানিক, কালামানিক 1, কালামানিক 2। কালামানিক 1 যে কিনবে তাকে কালামানিক 2 ফ্রি দেওয়া হবে। কথা যদি তার সাথে আমাদের মিলে দিয়ে দেবে। দুইটার দাম পড়বে 22 লাখ টাকা। অলরেডি 16 লাখ টাকা দাম উঠছে।
হাট ঘুরে দেখা গেল হাটে কোরবানির পশুর অভাব নেই, তবে অভাব রয়েছে ক্রেতার। তাতে বিচলিত নন বিক্রেতারা। তাদের প্রত্যাশা আজ সোমবার রাত থেকেই বাড়বে ক্রেতার সমাগম।
হাজার দাম চাইছে খেতালে 35। হ্যাঁ, খেতালে দাম বলছে 35, 36 এরকম। আমি 50-এর উপরে, 50 হলে ছাড় দেবো, এরকম একটা আশা।
এদিকে পশুর পাশাপাশি তাদের খাবারেরও দাম বেড়েছে। বিক্রেতারা জানালেন, আড়তদারদের কারণে গেলবারের চেয়ে এবার পশুখাদ্যের দাম কেজিতে বেড়েছে 10 থেকে 15 টাকা।
খেসারি, গমের ধানের কুড়া, তারপর গমের ভুসি আর গমের চিকন ভুসি আর হলো বুটের ছোলা। আর বিক্রি করতেছি আমরা হলো চিকন ভুসি। এই আমাদের 5টা 6টা আইটেম। আর ওর দাম হলো একটা আছে 50 টাকা, 40 টাকা, 30 টাকা, 60 টাকা, 70 টাকা। আমরা এই দামে এই মাল বিক্রি করতেছি। এখন আমাদের যে আড়ত, ওই আড়তের মালের দাম বাড়তি, প্রতি বস্তা 200 থেকে 250 টাকা বাড়তি। এখন আমাদেরও বাঁচতে হয় বাড়তি। আগে ছিল 1550 টাকা, এখন হয়ে গেছে এটা 1800 টাকা। গাড়ি ভাড়া নিয়ে 1900 টাকা পড়ে, তা আমাদেরও 200-300 টাকা বাইরে গেছে। এই অবস্থা।
ঘাস নিয়ে আইছি 10 টাকা আটি বেচতেছি। ঘাস আটি নিয়ে আইছি আমরা 300 টাকা আটি, 300 টাকা আটি নিয়ে আইছি। এখন ওটা খুইলে আমরা মনে করেন আটি বাইন্দা 10 টাকা আটি বেচতেছি। একটা আটিতে মনে করেন আমগো লাভ হয় 50 টাকা বড় আটির থেকে। ওই হিসাবে আমরা পিস করে 10 টাকা করে পিস বেচতেছি।